আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো গরু ছাগল ভেড়ার হাট বাজারে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি চলে এসেছি সেই গরু ছাগল ভেড়ার বিখ্যাত হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত তাড়াশ উপজেলা, সিরাজগঞ্জ জেলায়। তো আজকে এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত। তো আজকে এই ভিডিওর মাধ্যমে এই হাটে দেখাবো আপনার এই হাটে কী ধরনের ভেড়া উঠেছে, সেই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। ভেড়া বা গারল এই জাতীয় জিনিসগুলো কী ধরনের উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে, এই আপডেটগুলো আপনাদেরকে আজকে জানাবো। চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি আজকের ভিডিওটি। আর পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটি দেখার পরে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। চলুন আমরা দেখতে থাকি আমাদের আজকের ভিডিওটি। বড় ভাই, এটা ভেড়া? আচ্ছা, এটা দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 10.5।
10.5। এটার বয়স কেমন?
অদাতের।
অদাঁতের। আচ্ছা, আর এটা
এটার দাম 4000 করতেছে।
4000।
গায়াকে করতেছে।
আচ্ছা, আপনি কত চাচ্ছেন?
আমি চাইলাম 5.5। 5।
5.5। এটার বয়স কত?
দাঁতে নাই।
দাঁতে নাই। ঠিক আছে বড় ভাই, ঠিক আছে। বড় ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি ৫,৫০০।
5.5। এটার আপনার বয়স কেমন?
বয়স আছে হইলো
দাঁত হয়েছে?
দাঁত হয়নি তো।
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা হলো চাচ্ছি ৫,০০০।
5000। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বড় ভাই, এটা চাওয়া দাম কেমন? 5000। এটার বয়স? 2 দাঁত। আচ্ছা বড় ভাই, এটা চাওয়া দাম কেমন? 9000। জোড়া না একটা? জোড়া। আর এগুলার বয়স কেমন? 2-2.5 মাস। 2-2.5 মাস কেবল। আচ্ছা, ভেড়া না? আচ্ছা বড় ভাই, এটা ভেড়া না মেরা? আচ্ছা, লোক না এটা না, সুন্দর। তো আপনার সাথে একটু কথা বলি বড় ভাই, বলবো আমরা? আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন। আপনার বাড়ি কোথায় বড় ভাই? আচ্ছা, তো আজকে এই নওগাঁহাটে কয়টি ভেড়া এনেছেন? দুইটা। এখনো বিক্রি হয়নি, দাম নাই, মানে ক্রেতা নাই তেমন। আচ্ছা, তো এই যে ভেড়াটা দেখতে পাচ্ছি, এটার আপনার বয়স কেমন? দাঁতে নেই। এটার চাওয়া দাম কেমন চাচ্ছেন? 3000। আর পরেরটা, পাশেরটা, এটার বয়স হয়েছে? বয়স কত? দাঁতে নেই। আচ্ছা, ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ।
চাচা একটু কথা বলবো? দর্শক বন্ধুরা, আমরা আরো একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ভালো আছেন? আচ্ছা চাচা, এই যে ভেড়াটা দেখতে পাচ্ছি এটার আপনার বয়স তো, এটার চা দাম তো ৫,০০০। আচ্ছা আচ্ছা, আর এটা বয়স কত? দুটো ৫,০০০ টাকা চাচ্ছি তো। মানে আজকে কি আর লোক নাই, কোনো দাম নাই, ক্রেতা নাই। আহা, দর্শক বন্ধুরা দেখুন, এখানে দুইটি ভেড়া ওই মুরব্বী এনেছেন, সেই দুটি ভেড়া মিলে উনি ৫,০০০ চাচ্ছেন, ৫,০০০ টাকা মাত্র দাম চাচ্ছেন। এবং এটা দাম দর হলে আরও কম হবে, মানে ভেড়া কেনার মতো এই হাটে কোনো মানুষ নেই, হ্যাঁ, এবং ক্রেতা শূন্যই বলা যায়। তো যারা সুলভ মূল্যে এই ধরনের ভেড়াগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে আগামী বৃহস্পতিবার হাটে এই হাটে চলে আসবেন বৃহস্পতিবারে, এবং আশা করি আপনারা মনের মতো করে সস্তায় সুলভ মূল্যে এই ভেড়াগুলো কিনতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। এগুলো কার ভেড়া ভাইয়া? আপনার? তো ভাইয়া এই ভেড়াটি আপনার বয়স কত? হ্যাঁ, ৪ মাস। এটার চাওয়া দাম কত ভাই? ৬,০০০। ওটার বয়স কত? একই, ৬,০০০ টাকা চাচ্ছেন দুইটা মিলে। আচ্ছা চাচা, এটা কত চাচ্ছেন দাম?
৩,০০০, ২৬০০, ২৫০০ কয়।
৩,০০০। আচ্ছা, ওটা আপনার না?
ওটা আমার লয়, এটা পাটির ছাও দেশাল, বয়স ৪ মাস।
না, তাহলে ২৬০০ ২৫০০ কয়। এটা বয়স কত বাবা? ৪ মাস। ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর। তো দর্শক বন্ধুরা, আসলে আজকে এই নওগাঁহাটে ভেড়া কেনার মতো মানুষই নাই বলা যায়, খুবই অবস্থা খারাপ। ভেড়া উঠেছে মোটামুটি, কিন্তু ক্রেতা নাই, কেনার মানুষ নাই। তো যাই হোক, আমি আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে আমরা আবারও বলছি যে আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও আমরা আরও দেওয়ার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।